সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের প্রাণপ্রিয় ইসলামিক স্কলার বা বক্তা মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন। আর এই যখন আমাদের দেশের মাটিতে মিজানুর রহমান আজহারী পা রেখেছেন, তখন আর এক শায়েখ ইসলামিক স্কলার আহমাদুল্লাহ একটি মন্তব্য করেছেন, সেই বিষয়ে আমরা এখন দেখে আসবো। প্রিয় দর্শক, চলুন দেখে আসি। আজহারীর দেশে ফেরা নিয়ে আহমাদুল্লাহর মন্তব্য, কি মন্তব্য করেছেন আমরা পড়লেই বুঝতে পারবো। জনপ্রিয় ইসলামী বক্তা ও আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী দীর্ঘ 4.5 বছর পর দেশে ফিরেছেন। তার এই ফেরাকে স্বাগত জানিয়েছেন আর এক ইসলামিক স্কলার ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। বুধবার 2 অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কমেন্ট করে অনুভূতি জানান তিনি। মাওলানা আজহারী দেশে ফেরার কথা জানিয়ে ফেসবুক পোস্টে লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার আবেদন, দোয়ার নিবেদন। এই স্ট্যাটাস দেওয়ার পর পরই লাখ লাখ ভক্ত ও শুভাকাঙ্ক্ষী স্বাগত জানিয়ে ওই পোস্টে কমেন্ট করেছেন। সেখানে আরেক আলোচিত ইসলামিক বক্তা সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ স্বাগত জানিয়ে লেখেন, স্বাগতম, আপনার এই প্রত্যাবর্তন বরকতময় হোক, দিন ও দেশের জন্য কল্যাণ বয়ানক। এর আগে 2020 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। প্রিয় দর্শক, এর মধ্যে একটি কথা বলে নেই, সেটি হলো যে রাজনৈতিক একটি তার উপর চাপ ছিল, যে কারণে তিনি দেশ ত্যাগ করেছিলেন। হয়তো সেটা সেইভাবে তিনি তার পোস্টে লিখতে পারেননি। তো মূল কারণটি ছিল রাজনৈতিক চাপ। সেই সময়ের সরকার তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। তিনি ওই পোস্টে লেখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে, এ কথা হবে ইনশাল্লাহ, হবে এ কথা হবে ইনশাল্লাহ। অর্থাৎ পারিপার্শ্বিক চাপ বলতে বুঝতে পারছেন, আর সে সময় আসলে মানুষ কোনো কথাই বলতে পারেনি, মানুষের কোনো ইচ্ছাই মিডিয়াতে প্রকাশ করতে পারেনি, আকার ইঙ্গিতে সব কথাই বলতে হয়েছে। 2020 সালে দেশ ছাড়ার পর প্রায় 4.5 বছর পর বুধবার 2 অক্টোবর দেশে ফিরল স্বৈরাচার শাসক শেখ হাসিনার পতনের পরদিন 6 আগস্ট এক ভিডিও বার্তায় তিনি জানান, শিগগিরই দেশে ফিরবেন। ওই সময় তিনি ভিডিও বার্তায় বলেন, অনেকে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব, দ্রুত দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছি।
প্রিয় দর্শক, একজন ইসলামিক স্কলার, ভালো মনের মানুষ, তিনি বাইরের দেশে লেখাপড়া করেছেন এবং মালয়েশিয়াতে পিএইচডি করতেছেন। আহমদুল্লাহর সাথে রিসেন্টলি দক্ষিণ কোরিয়াতে একটি অনুষ্ঠান করলেন। সব মিলে এই দেশের গণমানুষের প্রাণপ্রিয় একজন বক্তা, তিনি দেশের মাটিতে এসেছেন। আমরা তাকে সবার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।